প্রিয় বন্ধুরা, তামাক হলো আমাদের জন্য জাতীয় ফসল। কথাটা কেন বললাম এটার বিস্তারিত আলোচনা করতেছি, সকলে ফুল ভিডিওর সাথে থাকবেন। এই যে তামাকগুলো দেখতেছেন, আপনারা অনেকেই কিন্তু অনেক দেশে আছেন, সব দেশে কিন্তু তামাক তৈরি হয় না। আমাদের উত্তরাঞ্চলে তামাক তৈরি হয়। তামাক কিভাবে তামাকগুলাকে সিগারেট পর্যন্ত যায় ওটা নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব। তামাক প্রথমে চারা রোপণ করার পর যখন বড় হয়, এই যে পাতাগুলো কাটা হয়, এই যে পাতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কাটা হয়। কেটে তারপর এই যে বাঁশ আছে না, বাঁশ থেকে এই যে এগুলো কাবারি তৈরি করা হয়। এই যে এগুলো তৈরি করে একটা একটা করে গেঁথে, একটা একটা করে গেঁথে এই যেভাবে শুকানো হয়, এভাবে শুকানো হয়। যখন আপনার পাতাগুলো শুকিয়ে যায় তখন এখান থেকে নামিয়ে আবার একটা একটা করে খুলতে হয়, খুলে এটাকে জাগ দেওয়া লাগে। আমরা যারা আবাদ করি তারা বুঝি, যারা আবাদ করেন না তারা তো বুঝবেন না। এগুলোকে আবার জাগ দিয়ে রাখা হয় সোজা করে। সোজা করে রাখার পর কিছুদিন যাওয়ার পর পাতাগুলোতে একটা কালার আসে। আপনারা যারা মৌখিক পাতাগুলো খান, পানের সাথে কিন্তু অনেক মহিলারা পাতা খায়, এগুলো পাতাই কিন্তু খায়। ওটা আরেকটা তামাক, ওটা হলো জাতি তামাক বলে, এটাকে বলে মতি তামাক। এটা দিয়া বিড়ি সিগারেট তৈরি হয়। কেন বলছি জাতীয় ফসল? এজন্যই বর্তমান তরি তরকারি যত কিছুই এই সিজনে আবাদ হয়েছে সব কিছুতেই কিন্তু গৃহস্থরা লস খাইছে। 1 টাকা 2 টাকা কেজি গেছে। আর তামাকে কিন্তু প্রচুর দাম। ভালো থেকে খারাপ জিনিসের কদর বেশি। সব বিষয়ে দেখবেন, সব বিষয়েই ভালো কাজের কদর নাই, খারাপ যে জিনিস সেটার কিন্তু কদর বেশি। এই যে তামাক এলাকায় কিন্তু আমার বাড়ি, আমি বাড়িতে আসছি ঈদে বেড়াতে, বলি যে একটা ভিডিও করি, যে অনেকেই তো জিজ্ঞেস করেন বিড়ি সিগারেট কিভাবে হয়, এই বিষয় নিয়ে এই তামাক নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। আশা করি সকলেই ফুল ভিডিওটা দেখবেন। আমাদের এই অঞ্চলে তামাকের আবাদটা কিন্তু পর্যাপ্ত, প্রচুর পরিমাণ, সকলের বাড়িতেই তামাক আবাদ হচ্ছে। কারণ অন্য অন্য আবাদের থেকে তামাকের টাকাটা বেশি পাচ্ছে। এবার যে আলুর আবাদটা, আলুতে যে লসটা খাইছে মানুষ, মানে কঠিন অবস্থা, আলু রাস্তায় ফেলে রাখছে, পচে যাচ্ছে, টমেটো পচে যাচ্ছে। আর এই আবাদটা করার পরে এই আবাদের জমিতে ধান রোপণ করলে ধানটাও হয় মানে অতিরিক্ত, কারণ এটাতে পর্যাপ্ত পরিমাণ সার লাগে। এই আবাদ করতে, তামাক আবাদ করতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার দিতে হয়। সারের মাধ্যমে কিন্তু এই পাতাগুলো বড় করা হয়। এই তামাকের জমিতে যখন ধান রোপণ করা হয়, অন্য অন্য জমিতে যদি ধান হয় আপনার 15 মণ, এই জমিতে ধান আসে 20 থেকে 22 মণ।
এই তামাকের জমিতে ধান কিন্তু আসে বেশি, যার কারণে তামাকের আবাদটা আমাদের এদিকে বেশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।